আসসালামু আলাইকুম। গুচ্ছ এবং অ্যাগ্রি ক্র্যাক কোর্সে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের তাপগতিবিদ্যা একবারে ইন ডিটেলসে অল্প সময়ের মধ্যে বুঝাই দিব। এই চ্যাপ্টারটা নিয়ে অনেকেই প্যারায় থাকেন, এই চ্যাপ্টারটা অনেক কাছে কঠিন লাগে। আজকে আমি অল্প সময়ের মধ্যে আপনাদের ক্লিয়ার করে দিব। যেহেতু সময় কম নিব তাই আমি লিখবো না, নিজের পুরান নোটের মাধ্যমে দেখাবো, আপনাদের ইজিলি ক্লিয়ার করে দিচ্ছি। তাই একটা জিনিস আপনাদের কনসিডার করতে হবে, এই হাতের লেখাটা। তো আশা করি আপনাদের সমস্যা হবে না। তো আপনাদের এখানে পড়ার জন্য দুইটা কাজ করতে হবে। একটা হলো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে হবে, আর একটা হচ্ছে পড়ার ক্ষেত্রে দুইটা জিনিস প্রসেস ফলো করতে হবে। সেটা কি কি? আপনাদের প্রথমে হচ্ছে এই যে আমি পড়াচ্ছি সেটার একটা নোট টুকে নিতে হবে। নোট টুকে নিলেন, আপনি মেইন বইটা পড়বেন, ঠিক আছে? মেইন বইটা একবার রিভাইজ দিবেন, কোয়েশ্চেন ব্যাংক প্র্যাকটিস করবেন, আর মেইন ইম্পর্ট্যান্ট জিনিস এক্সাম দিবেন। এভাবে যদি আপনারা এই আমার ক্লাসটা দেখার পর যদি এভাবে করতে পারেন, তো সেই ক্ষেত্রে আপনাদের বলতে পারেন যে আপনারা এই চ্যাপ্টারটা 80 to 90% clear হয়ে গেছে। এত কঠিন একটা চ্যাপ্টার এত ইজিলি ক্লিয়ার হয়ে যেতেছে। তো আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, খুব একটা বড় হবে না। আমি ওই 2, 4, 5 ঘন্টা ক্লাসে বিশ্বাসী না। তো চলুন শুরু করা যাক। তো এখানে আপনাদের যে জিনিসটা করতে হবে, তাপ এবং তাপমাত্রার পার্থক্য সবার আগে আমি নিয়ে আসছি, বা এখানে এদের কিছু বৈশিষ্ট্য নিয়ে আসছি। সেটা কি? তাপ হচ্ছে এক প্রকার শক্তি, একক হচ্ছে জুল বা ক্যালোরি। 1 ক্যালোরি সমান 4.2 জুল, 1 জুল সমান 0.24 ক্যালোরি, ঠিক আছে? হ্যাঁ, মাঝে মাঝে হাতের লেখা বোঝা যায় না, সেই জন্য সরি। পরিমাপক যন্ত্র হচ্ছে ক্যালোরিমিটার। বস্তুর তাপীয় অবস্থাকে, আর এখন আসা যাক তাপমাত্রায়। তাপমাত্রার কিছু বৈশিষ্ট্য কি কি? বস্তুর তাপীয় অবস্থা হচ্ছে তাপমাত্রা, একক হচ্ছে কেলভিন। লেখা হয়তো বোঝা যাচ্ছে না, কেলভিন, ঠিক আছে। পরিমাপক যন্ত্র হচ্ছে থার্মোমিটার, ওই যে মুখের মধ্যে দিয়ে আপনারা জ্বর মাপেন না, ওইটা। বিভিন্ন তাপমাত্রা, ঠিক আছে। পরম শূন্য তাপমাত্রা হচ্ছে ওকে, ওকে মানে হচ্ছে 0 কেলভিন, ঠিক আছে, 0 কেলভিন। এখন এটার মানটা হচ্ছে -273 ডিগ্রি সেলসিয়াস। প্রমাণ তাপমাত্রা হচ্ছে ওসি, সেটা কি 0 ডিগ্রি সেলসিয়াস বা 273 কেলভিন। তারপরে ত্রৈদবিন্দু তাপমাত্রা হচ্ছে 273.16 কেলভিন বা 4.58 লিখে দিই এখানে, 4.58 mmHg, ঠিক আছে। তো আশা করি ব্যাপারগুলো ক্লিয়ার। কক্ষ তাপমাত্রা হচ্ছে 25 ডিগ্রি সেলসিয়াস বা 298 কেলভিন। কি রে। এখন আমরা যে জিনিসটা দেখব সেটা হচ্ছে তাপ ও তাপমাত্রার বিভিন্ন সূত্র। একটু জুম করে নিই, জুম করতে হবে, জুম আউট হয়ে গেলাম। জুম করলে এখন আমরা দেখতে পাচ্ছি বরফ গলনের জন্য তাপ যেই বের করতে হবে সেটা হচ্ছে H is equal to M L F। L F এর মান কত? 3.36 into 10 to the power 5 বা 336, তারপর তিনটা শূন্য।
বাষ্পীভবনের জন্য তাপ H is equal to M L V. LV সেটা কি? সেটা 2.26 10 to the power 6 J KG, ঠিক আছে? সেটা হলো 2268, তারপর তিনটা শূন্য। আরও কিছু সূত্র আছে, সেটা এইচ এর সূত্র, সেটা কি? H is equal to I R square, H অথবা ডাব্লিউ সেটা is equal to M S del theta. C দিয়ে আরেকটা সূত্র আসে, সেটা ধারকত্ব যদি বের করতে বলে সেটা হচ্ছে H is equal to C del theta, ঠিক আছে? তারপরে যদি আমরা আসি, তারপরের অংশটা কি? তারপরে হচ্ছে এখন জলপ্রপাতের একটা কোয়েশ্চেন আছে, সেটার অ্যান্সারটা আমি আপনাদের বলে দিই, সেটা হচ্ছে এটা দিয়ে। সেটা কি? সেটা হচ্ছে আপনাদের শক্তি বা কাজের তাপের ক্ষেত্রে MGH use করে MS del theta বের করলে হয়ে যাবে, ইজি। কিন্তু এখন সূত্রটা আপনাকে বুঝতে হবে। সূত্রটা কি? এইচ উচ্চতায় জলপ্রপাতের শীর্ষ দেশ এবং তলদেশের তাপমাত্রার পার্থক্য কত? এতটুকু উচ্চতা সেটা হচ্ছে এইচ, এবং এটার শীর্ষদেশ এবং তলদেশের তাপমাত্রা টোটাল কত, ঠিক আছে? এখন MGH এ মানগুলো বসাই দিলেই হয়ে যাবে। তবে আরেকটা আছে বুলেটের, সেটা কি? এম ভরের বুলেটে কোনো দেয়ালের সাথে বাধাপ্রাপ্ত হলে তার তাপমাত্রা বৃদ্ধি হয় এক্স কেলভিন, কোনোভাবে নষ্ট না হলে বুলেটের তাপমাত্রা কত, সেটা কীভাবে বের করবেন? হাফ এম ভি স্কোয়ার বের করবেন, এখানে আপনার এস এর মানটা দিয়ে দিবে, আর বাকি তো বুঝতেই পারতেছেন। তো আশা করি এই দুইটা জিনিস বুঝতে পারছেন। পরবর্তী পেজে যাই। পরবর্তী পেজে গিয়ে একটু জুম যদি করি তাহলে কি হবে, আমরা কি দেখতে পাচ্ছি? তাপ প্রয়োগের ফলে পদার্থের তাপমাত্রা ও দশার পরিবর্তন হয়, এটা মনে রাখতে হবে, এই দুইটা জিনিসই পরিবর্তন হয়, আর ওরকম কিছু পরিবর্তন হয় না। তাপগতিবিদ্যা শূন্যতম সূত্রের উপর ভিত্তি করে থার্মোমিটার তৈরি করা হয়েছে, এই জিনিসটা আসে শূন্যতম ভিত্তির উপর তৈরি করছে নাকি কিসের ভিত্তিতে তৈরি করা হয়েছে? ক্লসিয়াসের সূত্র হচ্ছে del theta is equal to dV by dW R dV is equal to PdV. dQ হচ্ছে তাপ শক্তি, ডিইউ হচ্ছে অভ্যন্তরীণ শক্তি, ডিডাব্লিউ হচ্ছে কাজ, আর ডিভি হচ্ছে আয়তন। এখন আমি একটা চার্ট তৈরি করছি, চার্টের মাধ্যমে ধনাত্মক ঋণাত্মক হলে ডিকিউ ডিইউ ডিডাব্লিউ কী কী হবে বুঝাই দিতে পারবো। ডিকিউ দিয়ে প্রথমে শুরু করে, ডিকিউ যদি ধনাত্মক হয় সিস্টেমে তাপ দিলে অর্থাৎ পরিবেশ থেকে তাপ দিবে, ঠিক আছে। তারপর যদি মাইনাস হয় সিস্টেমে তাপ বর্জন করবে, ঠিক আছে, সিস্টেম যে তাপটা সেটা বের করে দিবে, ঠিক আছে। ডিইউ যদি আসে অভ্যন্তরীণ শক্তি বাড়লে হলো প্লাস হয় এবং অভ্যন্তরীণ শক্তি কমলে হলো মাইনাস হয়। ডিডাব্লিউ হচ্ছে সিস্টেম নিয়ে কাজ করলে, সরি ইন্টারাপ্টের জন্য, সিস্টেমে কাজ করলে বা সিস্টেম নিচ থেকে যদি কাজ করে বা আয়তন বাড়লে dW is equal to PdV হবে, এটা আপনাদের মনে রাখতে হবে। আমি আরেকবার একটু জুম করে দিই প্লাস লিখে দিই, সেটা কি এখানে হলো প্রথমটা মনে রাখতে হবে আপনার ডিডাব্লিউটা ধনাত্মক হবে, সেটা কি হবে কেন হবে, সিস্টেম নিজে কাজ করলে বা আয়তন বাড়লে সেটা dW is equal to PdV। আর যদি ডিডাব্লিউটা নেগেটিভ হয় সেক্ষেত্রে হবে সিস্টেমের উপর যদি কাজ করা হয় বা আয়তন যদি কমে। যদি বাড়া বা কমা নির্দিষ্ট করে না বলা থাকে তাহলে প্লাস ধরে নিতে হবে, তাইলেই হয়ে যাবে ম্যাথের করার সময়। এখন একটু বড় করে নিই, নিজেকে সরিয়ে দিই আমি।
হ্যাঁ, এখন আপনাদের তাপগতির প্রক্রিয়া, চারটা প্রক্রিয়া আছে। প্রক্রিয়াগুলো কি কি আগে আমরা সেগুলো জানি, নামগুলো জানি। আইসোক্রনিক বা সম আয়তন, ইংলিশগুলো মনে রাখবেন, সমোষ্ণ বা আইসোথার্মাল, তারপরের পেজে গিয়ে আগে সেটা জানা যাক। রুদ্ধতাপীয় বা এডিয়াবেটিক, এডিয়াবেটিক বা রুদ্ধতাপীয়, আর আরেকটা আছে সেটা কোনটা, সমচাপীয় বা আইসোবারিক। এখন এই চারটা সম্পর্কে আপনাদের ইন ডিটেলস আমি জানাবো, সেটা জানানো যাক। প্রথমে আসা যাক সম আয়তন বা আইসোক্রনিক। চলন্ত গাড়ির যে টায়ারটা আছে ওইটা সম আয়তন প্রক্রিয়ায় চলে, ঠিক আছে। চলন্ত যে গাড়ি আছে ওইটার যে টায়ারটা আছে ওইটা সম আয়তন প্রক্রিয়ায় চলে, আয়তন স্থির থাকে, ডিভি শূন্য থাকে, DW is equal to PdV is equal to 0, dQ হবে ডিইউর সমান। আশা করি বুঝতে পারছেন। সমোষ্ণ বা আইসোথার্মিক বা আইসোথার্মালের ক্ষেত্রে প্রক্রিয়াটা খুবই ধীর, এখানে টিটা স্থির থাকবে, বুঝতে পারছেন? এখানে টিটা স্থির থাকবে, আপনার ডিইউটা 0 হবে, ডিকিউটা is equal to DW হবে। সমোষ্ণ সমীকরণ পিভি is equal to ধ্রুবক হবে, ঠিক আছে। এটার গ্রাফটা হবে দেখতে এরকম, উপরেরটা হবে হলো সমোষ্ণ, নিচেরটা হবে রুদ্ধতাপীয়। রুদ্ধতাপীয় রেখা সমোষ্ণ রেখা হতে আলফা গুণ খাড়া, ঠিক আছে, এটা হলো আলফা গুণ খাড়া। আর P1 by V1, P1 V1 by T1 হলো ধ্রুবক বা পি সমানুপাতিক 1 বাই ভি। এটা দুইটা ক্লিয়ার হয়ে গেল। ওইটাই বেশি আসে, আপনারা মনে রাখবেন যে এই সমোষ্ণ প্রক্রিয়াটা অনেক বেশি লাগে। রুদ্ধতাপীয় প্রক্রিয়াতে আসা যাক। রুদ্ধতাপীয় প্রক্রিয়াটা অনেক ইম্পর্টেন্ট, বা এডিয়াবেটিক যেটা সেটা অনেক ইম্পর্টেন্ট। কিউ বা তাপ স্থির, দ্রুত প্রক্রিয়া, চলন্ত টায়ারে হঠাৎ ফেটে যাওয়া বা ফেটে গেলে যে জিনিসটা ঘটে ওটা রুদ্ধতাপীয় প্রক্রিয়া। এটা থাকলে রুদ্ধতাপীয়, হঠাৎ কথাটা থাকলেই আমি আবার লিখে দিচ্ছি এখানে, কোনো কিছুতে যদি হঠাৎ, তেরি বাংলা না লিখতে লিখতে অবস্থা খারাপ, হঠাৎ যদি থাকে সেই ক্ষেত্রে আপনাদের বুঝতে হবে সেটা হচ্ছে রুদ্ধতাপীয় বা এডিয়াবেটিক। ডিকিউটা হবে আপনাদের 0। আর আমি যদি আসি আপনাদের ডিডাব্লিউটা হবে মাইনাস, ডিইউটা হবে মাইনাস ডিডাব্লিউ, আর ডিডাব্লিউটা হবে মাইনাস ডিইউ। এই দুইটা জিনিস আপনাদের মনে রাখতে হবে। সমীকরণ হচ্ছে তিনটা, PV alpha is equal to ধ্রুবক, TV to the power alpha minus 1 হচ্ছে ধ্রুবক, বা TP 1 minus alpha by alpha is equal to ধ্রুবক। বুঝতে পারছেন? ভি এর ক্ষেত্রে কোনটা লাগবে, পি এর ক্ষেত্রে কোনটা লাগবে, টি এর ক্ষেত্রে কোনটা, ভি এর ক্ষেত্রে কোনটা, টিপির ক্ষেত্রে কোনটা, সব বলে দিছি। সম চাপীয় বা আইসোবারিক আসা যাক। আইসোবারিক যদি আসি, চাপ স্থির, dQ is equal to dU plus dW, ঠিক আছে, dQ is equal to dU plus dW, একটু হোল্ড করবেন, হ্যাঁ, dQ is equal dU plus dW, আর হচ্ছে dW is equal to PdV। Graph এখন আসা যাক, সব ধরনের গ্রাফ একবারে আমি আপনাদের সামারি করে বুঝাই দিই। সমোষ্ণর গ্রাফটা হবে দেখতে এরকম। প্রথম কথা এই যাবে, এখানে থাকবে ভি, এখানে হবে সরি 1 বাই পি, ঠিক আছে, 1 বাই পি আর ভি এর গ্রাফ হবে। আর যদি আপনারা ভি বাই পি এর গ্রাফটা চান সেই ক্ষেত্রে এরকম হবে, আপনারা খেয়াল রাখবেন 1 বাই পি দিয়ে একটা, ভি বাই পি এর গ্রাফ হলো আরেকটা। তবে সম উষ্ণ যদি হয় সেই ক্ষেত্রে যদি আমরা আসি, সরি আগেরটা হলো সমউষ্ণ ছিল, এখন হলো সমচাপীয়তে যাব আমরা। সমচাপীয়র ক্ষেত্রে ভি বাই টি এর গ্রাফটা হবে একবারে মাঝখান দিয়ে ফুটুস করে চলে যাবে। এটা হলো আপনাদের সেটা, এটা হলো আপনাদের সেই জিনিসটা, এটা হবে হলো ভি সমানুপাতিক টি, ঠিক আছে। এটা অলওয়েজ মনে রাখবেন, ভি সমানুপাতিক টি এর গ্রাফ বললে এরকম বসাই দিবেন আপনারা ফুটুস করে, আর ভি সমানুপাতিক 1 বাই পি বললে এটা, ভি সমানুপাতিক পি বললে এটা। এখন কি সম আয়তন, পি সমানুপাতিক টি হইলে এটা হবে, এটা হয়ে যাবে, ঠিক আছে। পি সমানুপাতিক টি হইলে আপনারা এই গ্রাফটা বসাই দিবেন, তাইলেই আপনাদের হয়ে যাবে। এক্সট্রা কিছু মনে রাখবেন, সেটা হলো ভি সমানুপাতিক বা ভি সমানুপাতিক 1 বাই পি যদি দেয় এভাবে যাবে, ঠিক আছে। পিভি বাই ভি এর ক্ষেত্রে বা পিভি সমানুপাতিক ভি এর ক্ষেত্রে এভাবে যাবে আপনাদের গ্রাফটা, এই যে এই বরাবর যাবে। আর হলো পিভি সমানুপাতিক পি সমানুপাতিক পিভি যদি হয় একেবারে সোজা চলে যাবে। গ্রাফ, সব ধরনের গ্রাফই আপনাদের আমি একেবারে ক্লিয়ার করে দিলাম। এই তাপগতির গ্রাফ নেওয়ার কোনো প্রকার প্যারা হবে না আশা করি, হইলে আপনারা মনে করবেন ব্যাড লাক। মোলার আপেক্ষিক তাপ, এক মোল তাপমাত্রা 1 কেলভিন বাড়াতে যে পরিমাণ তাপের প্রয়োজন হয় তাকে মোলার আপেক্ষিক তাপ বলে, ঠিক আছে। এক মোল বাড়াইতে, এক মোল তাপমাত্রা 1 কেলভিন যদি বাড়াইতে যে পরিমাণ তাপের প্রয়োজন হয় সেটাই হলো মোলার আপেক্ষিক তাপ। সংজ্ঞা মঙ্গা তো লাগবে না। C is equal to dQ N dV, ঠিক আছে, joule mole inverse kelvin inverse, ঠিক আছে। অথবা আপনারা আরেকটা লিখতে পারেন, এককটা অনেক বেশি লাগে, ভিভিআই দিয়ে রাখছি, এককটা অনেক বেশি লাগে, সেটা হলো joule kelvin inverse mole inverse, ঠিক আছে। এই সিপি সিভি আলফা, এখন এই জিনিসগুলো জানা যাক। সিপি হচ্ছে স্থির চাপে মোলার আপেক্ষিক তাপ, স্থির চাপে মোলার আপেক্ষিক তাপ। সিভি কি? স্থির আয়তনে মোলার আপেক্ষিক তাপ। CP minus CV is equal to R, এই সূত্রটা মনে রাখতে হবে, এটাতে অনেক আসে। সিপি যেটা চাপ স্থির তখন হলো আপেক্ষিক তাপ, আয়তন স্থির তখন আপেক্ষিক তাপ, দুইটা মাইনাস করলে আর পাওয়া যাবে, মোলার গ্যাস ধ্রুবক, ঠিক আছে। আর R is equal to 8.314 joule kelvin inverse 1 mole inverse 1, যদি কখনো আর দেওয়া থাকে তখন এটা মনে রাখবেন, অথবা 0.082 joule litre ATM kelvin inverse 1 mole inverse 1, এককগুলো mainly লাগে, আর দিয়ে বলবে একক কোনটা ভাইয়া লিখে দাও। CP by CV is equal to alpha. Alpha মনে রাখবেন কি, আলফা যদি একের চেয়ে বড় হয় তাইলে বেশিরভাগ সময় বড় থাকবে, তাইলে সিপি বড় হবে সিভি থেকে, ঠিক আছে। এটা অলওয়েজই মনে রাখবেন, তাইলেই আপনাদের সুবিধা হবে। তাহলে সিপি ধরবেন কোনটা, সিভি ধরবেন কোনটা, তখন বুঝতে সুবিধা হবে। অনেক সময় সিপি সিভি বলে দেয় না। আলফাটা যদি একের থেকে বড় হয় তাহলে হইলো সিপি বড় হবে, সিভি ছোট হবে, আর CV is equal to R by alpha minus 1।
কয় পেজ আছে আর, আপনারা বিরক্ত হয়েন না। আর 8 নাম্বার, 9 নাম্বার, 10 নাম্বার পেজ, আর বেশি বাকি নেই, 8-9টা পেজ বাকি আছে। পারমাণবিক ক্ষেত্রে আলফা is equal to, এক পারমাণবিকের ক্ষেত্রে আলফা is equal to 1.67 বা 5/3, পার্থক্য হচ্ছে 2, পার্থক্যটা মনে রাখবেন। দ্বি পারমাণবিকের ক্ষেত্রে আলফা হলো 1.47/5, পার্থক্য হচ্ছে 2। বহু পারমাণবিকের ক্ষেত্রে আলফা হচ্ছে 1.33 4/3 আর পার্থক্য হচ্ছে 1। CV is equal to R by alpha minus 1, এটা আগেও লিখছি, এখনও লিখে দিলাম। প্রশ্ন, এক দ্বি বহু পারমাণবিকের জন্য সিপি সিভি কত, এটা আপনারা মনে রাখবেন, এভাবে করে মনে রাখবেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। শর্টকাট কি, সিপি বের করার জন্য লব লব মাইনাস হর ইন্টু আর, আর সিভির জন্য হর লব মাইনাস হর হয়ে গেছে, তাহলে আর আর গুণ টুন নাই কিছু, বুঝতে পারছেন? সিভির ক্ষেত্রে মেনলি আর গুণ হয় নাকি আর গুণ আছে আমি লিখি নাই, এটা একটু দাঁড়ান দেখতেছি না, আরটা গুণ হবে, এখানেও আর গুণ হবে, এখানে হর উপরে যাবে, এখানে শুধু লব উপরে যাবে, আর আর গুণ হবে। এক পারমাণবিকের জন্য সিপি হইলো আপনারা দেখতে পাচ্ছেন 5/3 5/2 ইন্টু আর, আর 3 5/3 5 - 3 ইন্টু আর, এভাবে করে বাকিগুলোও দেওয়া আছে, আপনারা এক্সাম্পল দেখে নিলে বুঝতে পারবেন, এক্সট্রা কথা না বলি। এখন জায়গা যায় স্টিফানের সূত্র, ঠিক আছে, এটাই যদি আমরা আসি সেটা আমাদের মনে রাখতে হবে কৃষ্ণ বস্তুর বিকিরণ ই সমানুপাতিক T to the power 4, important খুবই এটা। হ্যাঁ, স্টিফানের সূত্র যেটা, সেটার ক্ষেত্রে আপনাদের মনে রাখতে হবে কৃষ্ণ বস্তুর বিকিরণ ই সমানুপাতিক T to the power 4। তাপমাত্রা স্কেল এখন এভাবে আমি ভাগ করে দিছি, গলনাঙ্ক, নিম্নবিন্দু, বরফ বিন্দু, আমি একটু জুম করে দিই, এই চারটা অনেক ইজিলি মনে রাখতে আপনাদের হেল্প করবে। সেটা কি, গলনাঙ্ক, নিম্নবিন্দু, স্থির বিন্দু বা বড় নিম্নবিন্দু, বরফ বিন্দু, এটা হলো স্ফুটনাঙ্ক, বাষ্পবিন্দু আর পার্থক্য। সেন্টিগ্রেড বা সেলসিয়াস তাপমাত্রার ক্ষেত্রে আপনাদের 0 ডিগ্রি সেলসিয়াস হচ্ছে গলনাঙ্ক বা যা যা আছে, স্ফুটনাঙ্ক বাষ্পবিন্দু হচ্ছে 100 ডিগ্রি সেলসিয়াস, পার্থক্য হচ্ছে 100। কেলভিনের ক্ষেত্রে 273 কেলভিন, 373 কেলভিন হচ্ছে স্ফুটনাঙ্ক আর পার্থক্য 100। ফারেনহাইটের ক্ষেত্রে 32, 212 আর পার্থক্য 180। বিভিন্ন স্কেলের তাপমাত্রার সূত্র, এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা ছোট জিনিস, আসা অনেক ইজি হয়। Theta minus theta ice, theta steam minus theta ice, X theta minus X ice, X steam minus X ice, ঠিক আছে। এখন এই জিনিসগুলো কি, থিটা হচ্ছে আপনার যেই বুঝতে পারতেছেন যেটা বরফ বিন্দু, আর এটা হচ্ছে স্টিম বিন্দু, আর হচ্ছে যেই থিটাটা বের করতে বলবে বা যেই আইসটা তখন দেওয়া থাকতে পারে বা নতুন যেই স্কেলের যেটা এক্স আইস থাকবে সেটা, আর স্থির বিন্দু স্টিম বিন্দু যেটা থাকবে সেটা, আর আপনার মেইনলি বের হবে হলো যেটা আপনার মেইন স্কেলের তাপমাত্রা সেটা।
সেন্টিগ্রেডের ক্ষেত্রে theta C is equal to X naught minus X ice, extreme minus X ice into 100 degree Celsius. Same লেখে 100 লেখে প্লাস 273, ঠিক আছে? পার্থক্যটা লেখে কেলভিনের ক্ষেত্রে যোগ দিতে হবে, আপনারা বুঝতে পারতেছেন, প্লাস হবে থিটা আইস এই ক্ষেত্রে। এরপর ফারেনহাইটের ক্ষেত্রে সেম লেখে নিয়ে আপনারা 180 প্লাস 32 তাইলেই হবে পার্থক্য, আর যেটা থাকবে সেটা দিয়ে দিলেই হয়ে যাবে। স্কেলের সম্পর্ক, এখন সম্পর্ক জানবো আমরা। স্কেলের সম্পর্ক C by 5 F minus 32 by 9 K minus 273 by 5, এটা মুখস্থ করে আসছেন পিচ্চিবেলা থেকে, এটা ওরকম নতুন কিছু না। এরপর যদি আমি আসি সেন্টিগ্রেড স্কেলের তাপমাত্রা হচ্ছে 5 মাইনাস 9, যদি আপনার মনে রাখতে চান সেটা হচ্ছে 5 minus 9 into F minus 32, C এবং এফ এর সম্পর্ক, ঠিক আছে। কেলভিনের ক্ষেত্রে কে হবে 5 minus 9 into F minus 32 plus 273, কে এবং এফ এর সম্পর্ক এটা। তাপমাত্রার পার্থক্য সি এবং কে স্কেলের একই, অর্থাৎ পার্থক্য 5 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ 5 degree Celsius 5 degree Kelvin, অর্থাৎ তাপমাত্রার পার্থক্য সেলসিয়াস এবং কেলভিনে একই স্কেলে হলে সেটা আপনার 5 ডিগ্রি হয়ে যাবে। সেলসিয়াস এবং কেলভিনের একই হলে 5 ডিগ্রি, ফারেনহাইট এবং সেলসিয়াসের যদি একই বলা হয় সেটা হলো -40 ডিগ্রি, আর আপনার ফারেনহাইট আর কেলভিনের বলে দিলেও 574.25, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছেন। বাকিগুলো এই যে লিখে দিছি এখানে, এখানে শর্টকাটভাবে বলে দিছি। এখন সিস্টেম নিয়ে কিছু কথা বলা যাক। সিস্টেম উন্মুক্ত, বদ্ধ, বিচ্ছিন্ন, তিন রকম সিস্টেম হয়। এখন তিন রকম নিয়ে কথা বলি। উন্মুক্ত যদি বলি, পরিবেশে ভর ও শক্তি বিনিময় ঘটে। রুদ্ধর ক্ষেত্রে শুধু শক্তির বিনিময় ঘটবে, বিচ্ছিন্নর ক্ষেত্রে কোনো কিছুই বিনিময় ঘটবে না, কিছুই হবে না, কোনো কিছু দ্বারা প্রভাবিত হয় না, কারণ ওটা পুরোপুরি আটকা থাকে, আটকা জিনিসের মধ্যে কী ঘটবে আর। কাজের ক্ষেত্রে যদি আসি, দক্ষতা ইটা বা এন যেটাই বলেন, W by Q1 into 100%, আর এটা আরেকটা 1 minus T2 by T1 into 100। এখানে ছোটোটা উপরে হবে, বড়টা নিচে হবে। আর Q1 বড় হইলে Q2, Q1 বড় Q2 ছোট হইলে T1 বড় T2 ছোট হবে, ঠিক আছে। এইভাবে করে মনে রাখবেন, মোস্টলি ক্ষেত্রে এভাবে করে আপনারা দিবেন, তাইলেই হয়ে গেছে। কৃতকাজ W is equal to Q1 minus Q2, W is equal to T1 minus T2, বুঝতে পারছেন? এইভাবে করে আপনারা দিবেন। আরেকটা সংক্ষেপ সেটা কি Q1 by T1, T1 by T2, এইভাবে করেও আপনারা করতে পারেন যদি Q আর টি একটা দুইটা দেওয়া থাকে ওই অনুযায়ী। শর্টকাট কিছু আছে, শর্টকাটগুলো দেখি, ওগুলো পড়াই দিই আপনাদের, বলে দিই আপনাদের। যদি আপনাদের বলা থাকে যে Q1 Q2-র হাফ হবে, সেক্ষেত্রে আপনার T1 by T2 half হলে সেক্ষেত্রে আপনার মনে রাখতে হবে যে ইটা হবে 50%। রুল অবশ্যই কে বা কেলভিন এককে নিয়ে দেখতে হবে যে প্রথমটা দ্বিতীয়টার অর্ধেক কিনা। ধরেন আপনার Q1 বা Q1 is equal to Q2-র half হয়েছে, আর আপনি কেলভিন নিয়ে দেখলেন যে তাপমাত্রা একটা আরেকটার হাফ আছে, তাইলে আপনার ইটা বা দক্ষতা 50% লিখে দিলে হয়ে গেছে, এক মার্ক আপনি পেয়ে গেছেন চান্স। টিটু।
এখন ইঞ্জিনের পার্থক্য সমান হলে ইঞ্জিনের দক্ষতা অনুপাত হবে N1 by N2 is equal to প্রথম ইঞ্জিন ইন্টু 100, সরি দ্বিতীয় ইঞ্জিন বাই প্রথম ইঞ্জিন ইন্টু 100। কে অবশ্যই অবশ্যই কেলভিন স্কেলে হবে। শর্টকাট সাস্ট, দুইটা ইটা থাকলে তাপ উৎসের যদি তাপমাত্রা পরিবর্তন বের করতে বলা হয় সেই ক্ষেত্রে আপনারা যেভাবে করবেন, del theta is equal to del eta by T 1 minus eta 1 1 minus eta 2, ঠিক আছে, তাইলেই হয়ে গেছে। রেফ্রিজারেটর আর কয়টা পেজ আছে দেখি, শেষ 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 শেষ, বেশি সময় নিই নাই, সর্বোচ্চ 20 মিনিট হবে, আপনাদের 20 মিনিট পড়লেই হয়ে গেছে এই গুরুত্বপূর্ণ চ্যাপ্টারটা। আপনারা খালি নোট টোট নিজেদের মতো করে নিন। রেফ্রিজারেটরের ক্ষেত্রে Q2 minus Q1 হবে, এখানে Q1 বড় Q2 ছোট হবে, T2 বড় হবে, T1 ছোট হবে। কৃত কাজ সহগ K is equal to Q1 by W অথবা হইল Q1 Q2 minus Q1, K2 থেকে 6-এর মধ্যে হবে, বুঝতে পারছেন? K 2 থেকে 6-এর মধ্যে হবে যে কৃত কাজের যে সহগটা। এন্ট্রপি বা বিশৃঙ্খলতা পরিমাপ সেটা কি? DS হলো dQ by T, DS MLF by T, DS হলো MLV by T, ঠিক আছে। DS হলো MS ln T2 by T1, T2 বড় T1 ছোট। একক হচ্ছে জুল কেলভিন ইনভার্স 1। থিওরি কিছু আছে ওগুলা বলে দিই, কয়টা পেজ থাকে তাইলে আর শেষ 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 শেষ। এন্ট্রপি রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় এন্ট্রপি স্থির থাকে, অপ্রত্যাগামী প্রক্রিয়ায় এন্ট্রপি বৃদ্ধি পায়। প্রত্যাগামী প্রক্রিয়ায় কোনো সংস্থার বা কোনো জায়গার এন্ট্রপি স্থির থাকে। প্লাজমা অবস্থায় এন্ট্রপি সবচেয়ে কম, ঠিক আছে, এন্ট্রপি রিলেটেড যা আছে সব বলে দিতেছি। গ্যাসীয় অবস্থায় এন্ট্রপি কঠিন তরলের চেয়ে বেশি, কঠিন অথবা তরলের চেয়ে বেশি, বা কঠিন তরলের দুইটার চেয়ে বেশি। মুখস্থ বিষয়, কয়েকটা জিনিস আপনার মুখস্থ করতে হবে। ফারেনহাইট ও সেলসিয়াস স্কেলের তাপমাত্রা সমান -64 ডিগ্রি, -40 ডিগ্রি সেলসিয়াস অথবা 40 ডিগ্রি ফারেনহাইটে। ফারেনহাইট স্কেলের তাপমাত্রা কেলভিন স্কেলের তাপমাত্রা সমান 574.25 ফারেনহাইট বা 574.25 কেলভিনে, ঠিক আছে। মানবদেহের তাপমাত্রা আপনার মনে রাখতে হবে 36.9 ডিগ্রি সেলসিয়াস বা 98.4 ফারেনহাইট। পরম শূন্য তাপমাত্রা Fahrenheit is equal to 559.4 Fahrenheit, Kelvin is equal to হবে 0, সেলসিয়াস হবে হলো -273.273 ডিগ্রি সেলসিয়াস, -273। এই শেষ, আরেকটুখানি আছে, এটা কিছুই না। একটি ইঞ্জিনের বরফবিন্দু এবং বাষ্পবিন্দু ক্রিয়ারত থাকলে দক্ষতা 26.81%। সূর্যপৃষ্ঠের তাপমাত্রা 5800 কেলভিন। শেষ শেষ শেষ। এখন আপনাদের কাজ ওই একটাই, নোট, তারপরে বুক, তারপরে কোশ্চেন ব্যাংক, তারপরে এক্সাম। আপনার এই অধ্যায় ক্লিয়ার। আর যদি আপনারা আমার কোর্স এনরোল করতে চান, আমি একটা কোর্স লঞ্চ করতেছি কৃষি নিয়ে, যদি আপনারা এনরোল করতে চান অবশ্যই আমি কমেন্টে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, সেটাই আপনারা যোগাযোগ করে নেবেন, তাইলেই হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।